Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কিন্তু অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর এই ব্লগটার যে শ্যুটটা দেখছো সেটা কিন্তু অনেকদিন আগেকারই করা। আমাদের বাড়িতে তো জানোই একের পর এক অনুষ্ঠান লেগেই আছে। তো মা আর আমি প্রায় সেজে গুজে রেডি হয়ে চলে গেলাম আমার মামার ছেলের পৈতেতে। আমার মামার ছেলের পৈতে ছিল। আর খুব তাড়াতাড়ি কিন্তু খুব সুন্দর সুন্দর ব্লগ আসছে, তার জন্য তোমাদেরকে কিন্তু কী করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আচ্ছা তোমরা বলো তো এখানে মানে আমার মাকে কতটা সুন্দর লাগছে? আমার কিন্তু মাকে খুব ভালোই লেগেছিলো। গিয়ে দেখছি সবাই প্লাস পৌঁছেই গেছে, আমার পিসিমণি বা ঠাম্মা দাদু সবাই এসেছিলো আর ওরা টিফিন করছিলো। তারপর আমিও টিফিন করে নিলাম। আর এখানে পৈতের অনুষ্ঠান প্রায় শুরু হয়ে গেছে। আচ্ছা পৈতে জিনিসটা কী সেটা যদি তোমরা না জেনে থাকো তাহলে পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আসলে এটাকে উপনয়ন বলা হয়। তো বেশ ভালোভাবেই মানে আমাদের এইবার বাড়িতে প্রায় দুটো উপনয়ন গেল পর পর। এটা মামার ছেলের ছিল, আর এর আগের যেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেটা কাকার ছেলের ছিল। বেশ ভালোভাবে প্যান্ডেলটা হয়েছিল, সবাই খুব আনন্দ করছিল, অনেকদিন পর একসঙ্গে হয়েছিল সবাই। তো বেশ ভালো লাগছিলো অনেকদিন পর সবাইকে দেখে। আচ্ছা তোমরা যদি এখানে না বুঝতে পারো যে মানে উপনয়ন ব্যাপারটা কী, তাহলে পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো।
দণ্ডাকিনী দেবতা উপনয়ন মানবক দণ্ডার্পণে বিনিয়োগ। ওম সুশ্রব সুশ্রবসং মা কুরু যথা তং সুশ্রব সুশ্রবা দেবসেব অহং সুশ্রব সুশ্রবা ব্রাহ্মণেষু ভূয়সম।
আমি ভিডিও করছি এখন, ছবি তুলছি না।
এই থালাগুলো বের করে রাখ।
পড়ানো হাঁস একটু।
মা এদিকে ঘুরে দাও।
কি হলো রে? হ্যালো, এদিকে না না এদিকে তাকাবেন তো। হ্যাঁ ফোন করছি, পরে ফোন করছি, পরে ফোন করছি। হ্যাঁ একটু পরে ফোন করবো, একবার কথা হয় পরে আসেন এইদিকে।
প্রণামই তো করলাম না আমি।
হ্যাঁ, আরেকবার, হ্যাঁ এই তো।
এই যে ওইটা মাসি, ওইটা মেসো।
হাতটা নামাবে। বেশ, বৌদি হাতটা ছাড়বে একবার।
কালো আসবে ওই যে ইয়ের জন্য।
হ্যাঁ লোম
ঢোকা ঢোকা তুললে তুলি।
আছি আছি,
আমি তুলবো, আমার সঙ্গে একটা ছবি তুলে না, আমি সেলফিতে তুলে নিয়েছি।
চলো এসো।
এখানে বসো তুমি, এই এইখানে অত দূর যেও না, এই জায়গাটায়। ও দ্বিতীয় পা ফেলবে, তৃতীয় পা ফেলে ধরে দেবা তোমার ওই কাপড়ের আঁচল দিয়ে। প্রজাপতি ঋষি আপর দেবতা সমাবর্তনে ব্রহ্মচর্য স্বাহা স্বাহা রাহবে রহবে স্বাহা ওম এত স্বাহা। তোমাদের
ভদ্রভাবে একদম মাঝখানটায়।
এখানে
দেবতা।
ছোট মামিমা নাই তো,
বড় আছে।
বড় আছে। এই।
তো গাইজ আমি কালকের ব্লগটা এন্ড করিনি, আর এখন তোমরা হয়তো ভাববে এত আমি কেন রেডি হয়েছি, কারণ আমি এখানে করছিলাম হচ্ছে shoot get ready with me. আর এই যে শাড়িটা দেখছো এটা হচ্ছে আমার দিদার শাড়ি। তো ভাবলাম যখন রেডি হয়েছি সবসময় নাইটি পরে তোমাদের সাথে ভিডিও এন্ড করে আমার কিচ্ছু হবে না, তো আমি শাড়িটা পরেই তোমাদের সাথে ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি, তাতে কি হবে তোমাদেরও ভিডিওটা দেখতে একটু ভালো লাগবে। তো যাই হোক, এই দেখো আমি শাড়িটা আমার দিদার শাড়ি পরেছি, দেখতেই পাচ্ছ। আর সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো শর্টসে, তোমরা অবশ্যই শর্টসটা নজর রেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইজ। আরও সুন্দর সুন্দর ভিডিওর জন্য খুব তাড়াতাড়ি পৈতের ব্লগ আসছে, ব্লগটা দেখো, আমরা কতটা আনন্দ করেছি, কতটা মজা করেছি সবটাই দেখো। শর্টসে তো মোটামুটি আমি সবই আপলোড করি, তোমরা দেখে নিও, দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওগুলো দেখতে কেমন লাগছে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, বাই।